পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। আসুন না সবাই মিলে বসে, উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ। আপনাকে আমি প্রশ্ন করি, সাত শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla's extremist. He arrested from Hariharpara, Murshidabad, arrested by the S T F Assam, not Bengal police. এবং he casted his vote twice. বাংলাদেশের নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে? স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এবং এখানে ইলেকশন কমিশনের কোনো রোল নেই।
Sangbad Abirbhab থেকে বলছি বিশ্বজিৎ পাল, কেমন আছেন?
হ্যাঁ, জয় শ্রীরাম দাদা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ,
দিদি বলছি যে শুভেন্দু অধিকারী আহ, আজকে আবার এনআরসির দাবি করছেন এবং তিনি বলছেন যে ভোটার লিস্টে যে লিস্টে নাম আছে এরকম জঙ্গিদের নামও সেখানে আছে, তারা ভোটও দিয়েছে। তো এক্ষেত্রে এনআরসি কতটা গুরুত্ব পাবে?
খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু দাদা। এনআরসি সবসময় গুরুত্ব পাওয়া উচিত, সেই কারণেই আমাদের মোদী সরকার এনআরসি সিএ এটা যেটা করেছেন সেটা পুরোপুরি আমাদের সরকার তথা আমাদের ভারতবাসীকে প্রোটেক্ট করার জন্য। এবং এই ক্ষেত্রে যে দুজন জঙ্গিকে পাওয়া গেছে যারা ভোটও দিয়েছে এবং তারা অবাধ অনুপ্রবেশকারী হিসাবে কোথা থেকে ঢুকে পড়েছে আমাদের রাজ্যে, এবং বারবার দেখা যাচ্ছে যে রোহিঙ্গাদেরকে আমাদের এই রাজ্যে বসানো, উঠিয়ে তাদেরকে ফেক এবং আধার কার্ড করে বারবার বারবার ভোটের রাজনীতি করে পার্টিকুলার একটা জনগোষ্ঠীকে মমতা সরকারের তোষণের মাধ্যমে এই রাজ্যকে মানে ভোট কেন্দ্রিক হয়ে গিয়েছে যে রাজনীতি, মানুষের উন্নয়নের কোনো রাজনীতি নয়। সেই ক্ষেত্রে মাননীয় শুভেন্দু দাদা যে কথাটা বলছেন সেটাকে পুরোপুরি আমরা সমর্থন জানাচ্ছি এবং সমর্থন জানানোর মতন একটা কথাও আপনিও সমর্থন জানাবেন। এই ক্ষেত্রে যে কেউই সমর্থন জানাবে যে দেশ বা দেশের জন্য কথা বলবে, সমগ্র দেশের আমাদের যেটা সিকিউরিটিটা, সেই যে সিকিউরিটিটা ভায়োলেট হচ্ছে এতটা খারাপ ভাবে, মানুষের যে বেঁচে থাকার অধিকার, ভারত সরকারের যে ইন্টারনাল সিকিউরিটির যে আইন যেটা আমাদের থাকে রাজ্য সরকারের ক্ষেত্রে, যেটা রাজ্য সরকারকে খুব কঠিন ভাবে মেনটেন করতে হয়, সেটা দেখা যাচ্ছে না। ক্যানিং এর জল দিয়ে জঙ্গি পালিয়ে যাচ্ছে, যে কলকাতায় এসে আশ্রয় নিয়েছিল কাশ্মীরি জঙ্গি, এবং আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের মতন জায়গায় গত দশ বারো বছর ধরে আইএসআইএস থেকে শুরু করে জামাতি ইসলাম থেকে শুরু করে কত রকমের বিভিন্ন কাইন্ড অফ জঙ্গি সংগঠন, যেগুলো কিন্তু ঘাঁটি গেড়ে বসে রয়েছে এবং সেখান থেকে তারা জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে। অ্যালং উইথ এটা বাদ দিলেও আমি যদি বলি, আজকে আপনি মেটিয়াবুরুজ বলুন বা আপনি আজকে ওয়াটগঞ্জ বলুন বা আপনি আজকে আমাদের রাজাবাজারের যে ভায়োলেন্সটা, বিভিন্ন ভেতরের যে ইন্টেরিয়ার জায়গা, জায়গাগুলোর নাম আমি এই মুহূর্তে ডিনোট করে বলতে পারছি না, মানে গলি গলির মধ্যে বিভিন্ন নাম আছে সেই রাস্তাগুলোর, সমগ্র যে জায়গাটা মৌলালি টুয়ার্ডস, সেই জায়গাতেও কিন্তু আজকে ছোট খাটো বিভিন্ন ধরনের জঙ্গি সংগঠন যেগুলো চাপা দিয়ে মানে পড়ে আছে, বস্তা চাপা দিয়ে, যেগুলো বেরোনোটা খুব দরকার। তো সেই ক্ষেত্রে মাননীয় শুভেন্দু দাদার এই যে এনআরসির কথাটা বলা এবং এটা হওয়া উচিত, লাগু হওয়া উচিত, অ্যালং উইথ এই যে জঙ্গি যারা ঢাকা দিয়ে আছে আজকে রাজ্যে, তাদেরকে বের করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ জঙ্গিদের সরকার হয়ে গিয়েছে, এটা আমরা সকলেই জানি, এবং জঙ্গিদের রাজ্য, চুরি ছিনতাইয়ের জায়গা হয়ে গিয়েছে, কোনো রুল অফ ল নেই আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গে। সেই ক্ষেত্রে শুভেন্দু দাদার এই মতামতকে আমরা সকল, এবং শুভেন্দু দাদা তো বেসিক্যালি আমাদের ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা, তো এই ক্ষেত্রে তিনি আমাদের ভারতীয় জনতা পার্টির মুখ, তো সেই দাদার কথাটাকে, শুভেন্দু দাদার কথাটাকে আপনি ভারতীয় জনতা পার্টির কথা হিসেবেই আপনি ধরে নেবেন, এবং ধরে নেবেন অবশ্যই, কারণ এটাই ভারতীয় জনতা পার্টি চায় যে সমস্ত জঙ্গিরা বেরোক, যারা ভারতীয় নয়, যারা নন ইন্ডিয়ান, যারা ভারতের সঙ্গে যাদের কোনো কানেকশন নেই, অথচ ভারতীয়ত্বটা ফেক ন্যাশনালিটিটা ব্যবহার করে যারা এইভাবে আমাদের রাজ্যে ঘাঁটি গেড়ে রাজ্যটাকে শেষ করে দিচ্ছে, বোমা বারুদের কারখানা তৈরি করেছে যে রাজ্যটাকে, সেটার বিনাশ হোক।
আর একটা জিনিস বলি দিদি, যেটা হচ্ছে বিভিন্ন স্টেট যখন এগিয়ে আসছে এনআরসির ক্ষেত্রে, তখন একমাত্র পশ্চিমবঙ্গ তারা সবসময় বাধা দেওয়ার চেষ্টা করছে। এটাও কিন্তু শুভেন্দু অধিকারী বলেছেন যে সবাইকে এগিয়ে আসতে, মানে এই জায়গাটা কিভাবে দেখবেন?
হ্যাঁ, শুভেন্দু দাদা যে কথা বলছেন সেক্ষেত্রেও আমি আবার সহমত পোষণ করছি, তার কারণ আমার ঘরে যে চেম্বারটা ভাঙচুর হয় সেটাও একজন বাংলাদেশি মুসলমানই কিন্তু ভাঙচুর করেন। কারণ আমি সন্দেশখালীর মামলাটা প্রথম ফাইল করেছিলাম, সন্দেশখালী নারীদের উপর যে ধর্ষণ এবং যে অভিযোগ যেটা উঠেছিল এবং যেটা নিয়ে রাজ্য পুলিশ পুরোপুরি ইনঅ্যাক্টিভ ছিল, সেটা নিয়ে প্রথম যখন আমি মামলা করি তখন আমার ঘরেও যে ভাঙচুরটা হয় সেটাও কিন্তু একজন বাংলাদেশি মুসলিম, যিনি একজন হিন্দু নাম ধরে এই দেশের একজন ন্যাশনালিটি নিয়েছেন, সেটা নিয়ে ভারত সরকারকে আমি অবশ্যই সেটা জানিয়েছি। আমার ভারত সরকার অবশ্যই যেটা করার, তদন্ত করার এই ক্ষেত্রে করছে। পরবর্তীকালে সেই মুসলমান কে দিয়েই কিন্তু বাংলাদেশি, তাকে দিয়েই কিন্তু আমার নামে একটি মিথ্যা কেস করানো হয়। তো এই ক্ষেত্রে আমি খুব, আমরা মানে বেসিক্যালি যারা আমরা এই ক্ষেত্রে অপোজিশন পার্টি করি আমরা সকলেই জানি, এবং শুভেন্দু দাদাও যে এই কারণেই বলছেন যে সকলের এগিয়ে আসা উচিত, তার কারণ মানুষকে এই যে তৃণমূল সরকার ভেলকি দিয়ে রেখে দিয়েছে, মিথ্যা চমক দিয়ে যে তোমরা এটা করো না, বা এনআরসি মানে আমাদের সেন্ট্রালের যে স্কিমগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের যেগুলো পাশ করছে সেগুলো তো একটা মানুষের উন্নতির জন্য, সর্বব্যাপী যে কোনো ধর্ম নির্বিশেষে, হিন্দু মুসলিম শিখ জৈন খ্রিস্টান নির্বিশেষে সকলের উন্নতির জন্য কিন্তু এই এনআরসিটা করা হয়েছে। তো এইটা সকল সম্প্রদায়ের মানুষকে যতক্ষণ না বোঝানো যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সম্ভব নয়। কারণ মাননীয় সরকার কিন্তু ভেলকি দিয়ে তৃণমূলের সরকার এই যে বিভিন্ন মিথ্যা অপপ্রচার কুপ্রচার করে চালিয়ে রেখেছেন, এটার জন্য কিন্তু অনেকে এনআরসিতে এগিয়ে আসছে না। এইটা মানুষের যে ভ্রমটা আছে যে আপনাদের ইন্টারনাল সিকিউরিটিটা মেনটেন করা দরকার। আপনাদের ঘরে বা সংসার আছে, সকলের ফ্যামিলি আছে, সকলকে প্রাণ হাতে করে নিয়ে কেউই বেঁচে থাকতে পারবে না। সকলের আজকে ফান্ডামেন্টাল রাইট তথা আমাদের আর্টিকেল টোয়েন্টি ওয়ানটা সাংবিধানিক অধিকার আপনাদের সুস্থভাবে বেঁচে থাকা গণতান্ত্রিক একটা দেশে এবং তথা রাজ্যে, যেখানে গণতন্ত্র তো ফলো হয়ই না আমাদের এই রাজ্যে, সেইটার জন্য কিন্তু মানুষকে বোঝানোটা খুব দরকার, ক্যাম্পেনিং খুব দরকার এবং এনআরসি ইমিডিয়েট আমাদের রাজ্যে লাগু হওয়া দরকার, যাতে করে এই যে জঙ্গি এবং এই যে অনুপ্রবেশকারী, অবাধ অনুপ্রবেশকারী তথা অবৈধ অনুপ্রবেশকারীরা যাতে ধরা পড়ে এবং আমরা একটা সুস্থ রাজ্য ব্যবস্থার দিকে যেতে পারি। তথা আমাদের যে ভোট গ্রহণটা যখন হবে, তাহলে যারা ফেক ভোটাররা, রোহিঙ্গারা, ফেক অনুপ্রবেশকারীরা, তাদের যাতে নামটা পুরোপুরিভাবে কাট অফ হয়ে যায়।
দিদি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আমাদের দর্শকদেরকে বলবো যে আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য অসংখ্য ধন্যবাদ দিদি।
ধন্যবাদ দাদা, জয় শ্রীরাম।